হলিউডের জাদু আর বুদ্ধিমত্তার মিশেলে তৈরি জনপ্রিয় franchise Now You See Me আবার ফিরছে বড় পর্দায়। আগামী চোদ্দ নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটির তৃতীয় কিস্তি Now You See Me three. এ সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
Did you think we abandoned you? Or that we'd run out of magic? Well, think again, ladies and gentlemen. It's been ten years since the Horseman last appeared.
Now You See Me three আগের দুই পর্বের গল্পের ধারাবাহিকতা বজায় রেখেছে।
It is very good to be back.
এই কিস্তিতে ফোর হর্সম্যান জাদুকরদের সেই রহস্যময় দল আবারও একত্রিত হয়, কিন্তু এবার তাদের সামনে আরো জটিল ও বিপজ্জনক এক mission.
So guys, we have three days to prepare a trick. Bigger and better than anything you have ever seen. It's a ten million to one shot. Those are my kind of odds.
Bring down two generations of criminals with a single sleight of hand.
এক অজানা ব্যক্তি তাদের চ্যালেঞ্জ ছুড়ে দেয় এমন এক চুরি করতে যা প্রায় অসম্ভব।
I mean, I have kind of missed running for my life and building up rooms with you guys.
কিন্তু যতই তারা magic R Illusion ব্যবহার করে এগিয়ে চলে, ততই স্পষ্ট হতে থাকে এই খেলার পেছনে আছে এক বৃহৎ ষড়যন্ত্র, যা এই গল্পে দেখা যাবে।
I'm really looking forward to taking you there. Diamonds are forever.
কিভাবে দলটি নিজেরাই এক অদৃশ্য জালের মধ্যে আটকে যায়, যেখানে মঞ্চের প্রতিটি ইলিউশন আসলে বাস্তব জীবনের ফাঁদে পরিণত হয়। সিনেমাটি ম্যাজিকের মোহ, মানব মস্তিষ্কের বুদ্ধি এবং বিশ্বাসের সীমা নিয়ে তৈরি, যেখানে যা দেখা হয় তাই সত্য নয়।
Magicians are entertainers, superheroes.
এই বার্তাটি আবারও নতুনভাবে তুলে ধরা হয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন রুবেন ফ্লিশার, যিনি ভেনম ও জম্বিল্যান্ডের পরিচালক হিসেবেও পরিচিত। চিত্রনাট্যে আছেন এরিক ওয়ারেন সিঙ্গার এবং প্রযোজনা করেছেন Lions gate studio.
Why can't we be both? And not everyone's susceptible.